হচ্ছে আপনি একটা প্রোডাক্ট সেল দিয়ে সবাই একটা করে সেই প্রোডাক্ট সেল দিয়ে দেন আপনারা একটু আত্মবিশ্বাস চলে আসবে আপনাদের যে প্রবলেম আছে সেই প্রবলেম সলভ হয়ে যাবে আপনারা যে মার্কেটিং করে যে ইনকাম করা যায় এটা আপনাদের বিশ্বাস হয়ে যাবে এখন যারা সেল দিতে পারতেছেন না এদেরকে আমি আলাদাভাবে টেক কেয়ার আমাকে এই গ্রুপে আপনারা আপনাদের স্ক্রিনশটগুলো দিবেন কিভাবে আপনারা মার্কেটিং করতেছেন এবং আপনার টেলিগ্রাম কেউ ফলো করতেছেন না কারণ টেলিগ্রামে উল্লেখ আছে আপনি হোয়াটসঅ্যাপে মার্কেটিং করবেন ফেসবুকে স্টোরি দিবেন ফেসবুকে পুশ দিবেন গ্রুপে পুশ দিবেন হোয়াটসঅ্যাপ আপনি টিকটকে মার্কেটিং করবেন বা টিকটকে এখন পর্যন্ত আমি দুই থেকে তিনজনের আপনার লিঙ্ক পাইছি যে ওনারা টিকটকে মার্কেটিং করতেছে এবং তিন থেকে পাঁচ হাজার পর্যন্ত ভিউ আসতেছে ওনাদের বাট বাদ বাকি কেউই এটা করেন নাই এবং আমি যে অ্যান্ড্রয়েড আপনাদেরকে ফটো দিছি কেউ উই ডাবল নাই আই রাইট ভাই অ্যান্ড্রয়েডের কিন্তু আপনি ভিডিও দেন নাই তাইলে আমরা টিকটকের ভিডিওটা করব কই তাহলে আমি আপনাদের পারফরম্যান্স থেকে বুঝতে পারি যে আপনারা কোন সিস্টেমে আপনারা মার্কেটিং করতেছেন দেখেন আমি মার্কেটিং সঠিকভাবে জানি এবং আমি বুঝি যে কিভাবে কাস্টমারকে কানেক্ট করতে হয় আজকে দেখেন আমার মোবাইলে 20 30000 মেসেজ কেন আসতেছে কারণ আমি সঠিকভাবে মার্কেটিং করতেছি আপনার কাছে মোবাইলে মেসেজ আসে না কেন আপনাদের কাছে রিয়েল কাস্টমার আসে না কেন আমি আপনাদেরকে সঠিক টিপস দিতেছি তারপর আপনারা মেইনটেইন করতেছেন না ফেসবুকে আপনার ফ্রেন্ড আপনার এলাকাতে যে আপনার আইডি আছে ওই আইডিতে আপনি ফেসবুকে আপনার এলাকার ফ্রেন্ড দিয়ে আপনার দুই তিন হাজার ফ্রেন্ড আছে মানে মেনে নিলাম নতুন একটা আইডি করেন বা ওই আইডিতেই আপনি সিলেটের আরো দুই হাজার ফ্রেন্ড এড করেন যাদেরকে আপনি চেনেন না কোনো প্রবলেম নেই সিলেটের ফ্রেন্ড বাড়ান সিলেটের ফ্রেন্ড বাড়াইলে কি হবে ওই পাঁচ হাজার মানুষ যদি সিলেটের হয়ে যায় আপনি দেখবেন পাঁচশো সাতশো মানুষ আপনার মোটামুটি একটা কাস্টমার বেস তৈরি হবে ওই পাঁচ হাজার থেকে যারা কিনা সিলেক্টে করিমুলা মার্কেট চিনে আমার দোকান চিনে ওই ওদেরকে যে সময় তারা আপনি রেগুলারলি মেসেজ দিবেন যার যে সময় যেটা প্রয়োজন পড়বে ওই সময় সে আপনাকে অবশ্যই নখ দেবে হান্ড্রেড পার্সেন্ট সে নখ দিবে এবং নখ দিয়ে সে আপনাকে বলবে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা যদি নাও থাকে আমরা কোনো না কোনো ফোন আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে এই ফোন থেকে এই ফোনটা বেটার আছে এটার দাম মার্কেটে পঞ্চাশ ষাট পঁয়ষট্টি নিচে পাওয়া যায় আমরা চল্লিশ দিতেছি এইভাবে আপনি মার্কেটিং করে করে একজন মানুষকে কনভিন্স করা শিখতে হবে একটা প্রোডাক্ট সেলটা শিখতে হবে এবং আগামীতে যে প্রোডাক্টগুলো নিয়ে আসবে ওইগুলো আরও মানে জটিল প্রোডাক্ট যেমন হাজার পনেরোশো দুই হাজার টাকার যে প্রোডাক্টগুলো ওইগুলোর কাস্টমার লেভেলটাও ওই লেভেলের থাকে দেখা যায় যে পাঁচশো টাকার ড্রেস চায় একজনের কিন্তু আপনার দুই হাজার টাকার ড্রেস চার পছন্দ হয়েছে এবং এই দুই হাজার টাকার ড্রেসের জন্য সে বার্গেন করবে তো ওই সত্তর হাজার আশি হাজার টাকার ফোন আপনি সেল করতেছিলেন ওই জায়গা থেকে আপনি সব প্রোডাক্টে আসবেন ক্লথ আইটেমে আসবেন জুতার আইটেমে আসবেন সে তার বাজেটই পনেরোশো টাকার জুতা কিন্তু আপনি দেখাইতেছেন তারা ছয় টাকার জুতা তো এখানে সে আপনাকে বার্গেন করবে দুই হাজার বলবে আড়াই হাজার বলবে তো ওইগুলো আপনাকে সহ্য করতে হবে আপনাকে কিছু জিনিস শুনতে হবে বুঝতে হবে এগুলো অ্যানালাইজ করতে হবে কোন কোন কাস্টমারকে পনেরোশো টাকার কাস্টমার ওইটা আলাদা করে সেভ করে রাখতে হবে যে সে পনেরোশো দুই হাজার টাকা বাজেটের আপনার জুতা চায় কেউ আছে পাঁচশো টাকার ড্রেস চাই তো তার আলাদা ব্রডকার জিনিসটা ঢুকিয়ে দিবেন পাঁচশো টাকার ড্রেস যে সময় নিয়ে আসবেন ওই সময় তার পাঁচশো টাকা সাতশো টাকার ড্রেসের আপনার পুষ দেবেন তখন এটা সে হান্ড্রেড পার্সেন্ট কিনে নেবে তো বুঝতে হবে কাস্টমারকে বাগ করতে হবে এবং কারা লোয়ার কাস্টমার কারা লেভেল আপ কাস্টমার কারা ডাউন কাস্টমার এগুলো আপনাকে ক্যালকুলেশন করে এদেরকে আলাদা আলাদা ব্রডকাস্ট ডিস্টে ঢুকাইতে হবে এখন সিলেট দিয়ে শিখেন আপনার লাইফ থেকে হয়তো এক মাস নষ্ট হবে বাট এই এক মাসে আপনি বিজনেস শিখে ফেলবেন এবং ইন ফিউচার আপনি কোনো দোকানও দেওয়া লাগবেন আপনি ঘরের মাঝে আপনার ঘরের মাঝে জাস্ট একটা সুন্দর পর্দা অথবা একটা টেবিল অথবা একটা চেয়ার বসাইয়া আপনি সুন্দর করে কিছু প্রোডাক্ট সেল দিতে পারবেন যে কোনো মানুষকে দিয়ে সেটা সেল করতে পারবেন এই বিজনেস গুলো বুঝতে হবে কাকে কিভাবে প্রোডাক্টগুলো সেল করতে হবে আপনি একশো পিস প্রোডাক্ট নিয়ে আসবেন দেখবেন একশো পিস আপনার একদিনে সেল হয়ে গেছে একটা লাইফ থেকে সেল হয়ে গেছে কিন্তু এটা কিভাবে হবে আগে একটা পজিশনে আসতে হবে আপনার একটা সুন্দর পেজ তৈরি করতে হবে ওই পেজে মিনিমাম আট দশ হাজার ফলোয়ার লাগবে

ফলোয়ার দেখে ওইটার পেজ ক্রিয়েট করবে ওইটা দেখে আগে তো এইগুলো আপনাকে বুঝতে হবে আপনার টিকটকের অ্যাকাউন্ট একটা তৈরি করে রাখেন ওইটাতে রেগুলার একটা দুইটা ভিডিও দেন রেগুলার ভিডিও দেন এইগুলো দিয়ে দিয়ে ছয় মাস আট মাস এক বছর পর দেখবেন ওই পেজ আপনাকে প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম করা দেবে বাট আপনি যদি এগুলো না বুঝে না করেন না শুনেন তাহলে ইন ফিউচার দেখবেন আপনি এখান থেকে কোনো রেজাল্ট পাবেন না এবং আপনি কুড়ি টাকা দিয়ে বিজনেস শুরু করবেন তারপরে এখান থেকে কোনো রেজাল্ট আসবে না তো আমি আপনাদেরকে বারবার বলতেছি এটাই

এবং সেও যেন না সেভ করে আপনি তার হোয়াটসঅ্যাপে আগে নিয়ে আসেন হোয়াটসঅ্যাপে নিয়ে আসার পর তার নাম্বার সেভ করে রাখেন রাখেন এক্সচেঞ্জ লিখে সেভ করে তার নাম্বার ই এক্স লিখে সেভ করেন যে সে এক্সচেঞ্জ করতে চায় এখন তার ফোন কি তার ফোনের মডেল কি ওটা জিজ্ঞেস করেন ওই ফোনের র্যাম কি ওটা জিজ্ঞেস করেন ওইটার জিবি কত ওইটা জিজ্ঞেস করেন এখন সে কত চাচ্ছে এটা জিজ্ঞেস করেন জিজ্ঞেস করার পর আপনার একটা মেন্টালিটি তৈরি হবে ও ওয়ান প্লাস ওয়ান প্লাস ইলেভেন আর এটা মার্কেটে চলতেছে বত্রিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড রেট এই ব্যক্তিটা বিক্রি করতে চাইতেছে বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা তার মানে আপনি একটা আইডিয়া পাবেন যে নতুন মার্কেট থেকে যদি সেকেন্ড হ্যান্ড আমি কিনতে চাই এটার দাম পড়বে বা কাস্টমার কাছে এটা যদি আমি এটা কিনতে চাই তাহলে সে বিশ হাজার টাকা দিয়ে তার মানে দশ বারো হাজার টাকা কম পাইতেছি এখন তারা বলেন ভাই বারো হাজার দিন ভাই পনেরো হাজার দিন হ্যাঁ তো এখন সে পনেরো হাজার রাজি হয়ে গেছে কথার কথা এখন আপনি না কেনার জন্য কিছু ওয়ে তৈরি করেন যেভাবে কিছু ক্লায়েন্ট আপনাদেরকে ঘুরায় যে ভাই চৌষট্টি জিবিনা আমি দুশো ছাপ্পান্ন জীবী দেখছিলাম যে না ভাই দুশো ছাপ্পান্ন জিবি আমি দেখছিলাম ভগসহ না ভাই আমার তো ব্যাটারি নব্বই প্লাস লাগবে এটা কেন কাস্টমার বলেন এইটা করার কারণ সে কিনতে চাচ্ছে না সেম আপনি তার এগুলো বলেন যে ভাই আপনার তো ব্যাটারি ভালো না বা আপনার তো এটা ডিমান্ড কম ভাই বা এটার মনে করেন আপনি কোন ফোন নেবেন আপনি এটার সাথে আপনি কিন্তু আমার এক্সেস ম্যাক্স নিতে পারবেন এক্সেস ম্যাক্সে আপনি আমাদের রেট ধরো তিরিশ হাজার আপনি তারা বলেন পঁয়ত্রিশ হাজার টাকা ভাই আপনার ফোন আমি ধরবো পনেরো হাজার আর আপনি আমার এক্সেস ম্যাক্স আপনি পঁয়ত্রিশ হাজার টাকা আপনি আরো বিশ টাকা এড এড করা লাগবে দেখবেন ওই কাস্টমার ফেটে যাবে আর যদি না ফাটে আপনি আমার কাছে বাড়াই দেন আমাদের লাভ হওয়া লাগবে যেটা আমরা করি না ওইটাতে হিউজ লাভ করা লাগবে কারণ এইখানে সমস্যা আছে আপনি যে সময় এক্সচেঞ্জের প্রোডাক্ট কিনবেন আপনার এখানে একটা রিক্স থেকে যায় সে যে প্রোডাক্ট দিতেছে এটা নষ্টও হইতে পারে এটা প্রবলেমও থাকতে পারে আবার এটা চুরিরও হইতে পারে আবার ওই মানুষটা যে ডকুমেন্টগুলো দিবে ওইগুলো ফেক হইতে পারে এই জন্য এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যত কম পারা যায় তারপরে